আচ্ছা স্যার, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, ক্ষেত মজুর ইউনিয়ন কৃষক সভার ডাকে ব্রিগেড, এই ব্রিগেডের মাধ্যমে কি মানুষের কাছে কোনো বার্তা পৌঁছে দিতে চাইছেন দু হাজার ছাব্বিশকে লক্ষ্য রেখে?
আসলে ব্রিগেড মানে অনেকেই মনে করে যে সারা ব্রিগেডটাকে সামনে রেখে গোটা রাজ্য জুড়ে বিভিন্ন জেলাতে জেলাতে সবাই সমাবেশ করে, সভা করে, সমিতি করে, অর্থাৎ সব জায়গার থেকে আন্দোলন ব্রিগেডে এসে আছড়ে পড়ে।
হুম
এটাই সাধারণ মানুষের একটা ধারণা আছে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কিছু ধারণা আছে এইরকম। আসলে ধারণাটা ভুল। আসলেই লক্ষ্য হচ্ছে আমাদের গ্রামের গরিব কৃষক, খেত মজুর, খেটে খাওয়া অংশের মানুষ, এরা হচ্ছে আমাদের পাখির চোখ। উপলক্ষ হচ্ছে ব্রিগেড। ব্রিগেড লক্ষ্য নয়, লক্ষ্য গ্রামের সর্বহারা, লক্ষ্য হচ্ছে কলকারখানার শ্রমিক, লক্ষ্য হচ্ছে বস্তিবাসী, লক্ষ্য হচ্ছে কৃষক। এদের আন্দোলনটাকে আমরা কিভাবে ধারাবাহিক রাখব, এদের আন্দোলনটাকে কিভাবে আমরা চালিয়ে যাব, তার রূপরেখা ব্রিগেড থেকেই ঘোষণা করা হবে। স্ব স্ব সংগঠন তাদের আন্দোলনের গতি কিভাবে চলতে থাকবে ব্রিগেড থেকে ঘোষণা করা হবে, যে আন্দোলন থাম থামবে না। আজকের রাজ্যের সরকার, দেশের সরকার যেভাবে মানুষকে ঠকাচ্ছে, একশো দিনের কাজ যে অন্যায়ভাবে বন্ধ করেছে, এই আন্দোলন কিভাবে চলতে থাকবে, আন্দোলনের গতি কি হবে, ধার কি হবে, ব্রিগেড থেকে ঘোষণা করা হবে। একশো দিনের কাজ যেমন, ঠিক তেমনি ঘরের টাকা লুট হয়েছে, অধিকার থাকা সত্ত্বেও মানুষ ঘর থেকে বঞ্চিত হচ্ছে, এই আন্দোলন কিভাবে হবে? আমার অধিকার কাজ, আমার অধিকার শিক্ষা, আমি সেটা থেকে বঞ্চিত হচ্ছি, আমার অধিকার স্বাস্থ্য, আমি সেটা থেকে বঞ্চিত হচ্ছি। এই আন্দোলন ধারাবাহিকভাবে দেশের সরকার এবং রাজ্যের সরকারের বিরুদ্ধে তার ক্ষুরোধার কিভাবে হবে, কোন গতিতে আমরা এগোবো, কোন অভিমুখে যাবে, তার দিক নির্দেশ ব্রিগেড থেকেই হবে। সেই জন্য ব্রিগেড উপলক্ষ, লক্ষ্য নয়। লক্ষ্য হচ্ছে আমাদের গ্রাম, লক্ষ্য হচ্ছে আমাদের বুথ, লক্ষ্য হচ্ছে আমাদের মানুষ, লক্ষ্য হচ্ছে আমাদের জনগণ, লক্ষ্য হচ্ছে আমাদের শোষণের বিরুদ্ধে লড়াইটাকে আর একটু শানিত করা। সেই জন্যই ব্রিগেড। এই সময় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সিপিএমের, অত্যন্ত তাৎপর্যপূর্ণ সিদ্ধান্ত, ঠিক সঠিক সময় সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেছে। কারণ
দেখছি এপ্রিল মাসে ব্রিগেড হবে আপনাদের, এই ব্রিগেডটা ক্ষেত মজুর কৃষক সভার ডাকে হচ্ছে, এর পেছনে কি লজিক রয়েছে যে ক্ষেত মজুর কৃষক সভা ব্রিগেড করছে? এমন কি করলেন যে আপনাদের হাতে দায়িত্ব দিতে বাধ্য হলো সিপিআইএম পার্টি?
আগে দেখেছেন সাদা ঝান্ডার ব্রিগেড দেখেছেন, আমাদের রাজ্যের তরতাজা যুবকদের ডাকে, যৌবনের ডাকে ব্রিগেড দেখেছেন।
হ্যাঁ,
এবার হবে লাল ঝান্ডার ব্রিগেড, অর্থাৎ শ্রমিক শ্রেণীর নেতৃত্বে, কৃষক সভার নেতৃত্বে, ক্ষেত মজুরের নেতৃত্বে, বস্তি সংগঠনের নেতৃত্বে। অর্থাৎ এক কথায় যদি আপনাকে বলি, এইটা হচ্ছে আমাদের পার্টির শ্রমিক সংগঠনগুলোর ঐক্যবদ্ধ ডাকে ব্রিগেড।
ব্রিগেড।
আমাদের সিপিএম পার্টির একটা শ্রেণী সংগঠন হচ্ছে ক্ষেত মজুর ইউনিয়ন। সিপিএম পার্টির লক্ষ্যটাই হচ্ছে গ্রামের সর্বহারা, আধা সর্বহারাদেরকে তাদের পার্টির মূল স্রোতে নিয়ে আসা। এই অংশের মানুষটা সবসময় বঞ্চিত, জমি থেকে বঞ্চিত, খাদ্য থেকে বঞ্চিত, কাজ থেকে বঞ্চিত, সামাজিকভাবে বঞ্চিত, আর্থিকভাবে বঞ্চিত, সব দিক থেকে বঞ্চিত এই অংশের মানুষ। আর এই অংশের মানুষকে বাদ দিয়ে সিপিএম এগোতে পারবে না। এটাই হচ্ছে বিজ্ঞান। শ্রমিক শ্রেণীর নেতৃত্বে সমাজটা পরিবর্তন হবে।
হুম
আমাদের কলে কারখানায় শ্রমিকরা আছে, কিন্তু গ্রামে কৃষক এলাকাতেও সর্বহারা, আধা সর্বহারা অংশের মানুষ আছে যারা দিন আনে দিন খায়। এদের আমাদের পার্টিতে খুব দরকার। এদের পার্টিটা, সেই পার্টির উপরে যখন আক্রমণ নেমে আসে তখন কে বা কারা সামলাবে? সামলাচ্ছে এখন ক্ষেত মজুর, ঠেকাচ্ছে এখন ক্ষেত মজুর। গরিবদের পার্টি, গরিবরা বুক আগলে এখন রক্ষা করার চেষ্টা করছে। যার জন্য দেখবেন আক্রমণ তো একতরফা করেছে তৃণমূল, আক্রমণে কিছু হটিয়ে দিয়েছে, অনেক এলাকাতে আমাদের কমরেডরা কাজ করতে পারছে না। কিন্তু যে যে এলাকাতে এখন গরিবরা ঐক্যবদ্ধ হচ্ছে, সেই সেই এলাকাতে কিন্তু তৃণমূলের গুন্ডা বাহিনী আস্তে আস্তে করে পিছু হটছে, যেটা আপনার সন্দেশখালী দেখতে পেয়েছে।
দেখছি এপ্রিল মাসে ব্রিগেড হবে আপনাদের। এই ব্রিগেডটা ক্ষেত মজুর কৃষক সভার ডাকে হচ্ছে। এর পেছনে কি লজিক রয়েছে যে ক্ষেত মজুর কৃষক সভা ব্রিগেড করছে? এমন কি করলেন যে আপনাদের হাতে দায়িত্ব দিতে বাধ্য হলো সিপিআইএম পার্টি?
আপনারা দেখেছেন যে ব্রিগেডের ইতিহাস আপনাদের অনেকের জানা আছে। দেশ স্বাধীন হওয়ার পর থেকে ব্রিগেডে অসংখ্য ব্রিগেড সভা হয়েছে, দেশের নেতারা এসে ব্রিগেড করেছে, আন্তর্জাতিক পর্যায়ের নেতারাও ব্রিগেডে এসে তাদের তারা বক্তৃতা করেছে। মানে ব্রিগেডের সভা মানে একটা ইতিহাস তৈরি হয়। এই সময়কালের মধ্যে আপনারা দেখেছেন দেশ স্বাধীন হওয়ার পর যত ব্রিগেড হয়েছে, সেই ব্রিগেড কোনো না কোনো রাজনৈতিক দল সেটাকে অর্গানাইজ করেছে। আমাদের রাজ্যে বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসার পর একাধিক ব্রিগেড হয়েছে, ঐতিহাসিক ব্রিগেড হয়েছে, ইতিহাস রচিত হয়েছে সেই ব্রিগেডে। সেই ব্রিগেড ছিল বামফ্রন্টের, সেই ব্রিগেড ছিল সিপিএমের। ব্রিগেড কিন্তু শ্রেণীর ছিল না, সব মানুষের ছিল। সিপিএম পার্টি শ্রেণীর ডাকে একটা ব্রিগেড করার সিদ্ধান্ত নিয়েছে।
না, এর পেছনে নিশ্চয়ই এমনি এমনি তো নেয়নি, নিশ্চয়ই আপনারা কাজ করে দেখিয়েছেন। আপনি কিভাবে ছিনিয়ে আনলেন যে আপনারা ব্রিগেড করতে চলেছেন?
আপনারা এর আগে দেখেছেন সাদা ঝান্ডার ব্রিগেড দেখেছেন, আমাদের রাজ্যের তরতাজা যুবকদের ডাকে, যৌবনের ডাকে ব্রিগেড দেখেছেন।
হ্যাঁ,
এবার হবে লাল ঝান্ডার ব্রিগেড, অর্থাৎ শ্রমিক শ্রেণীর নেতৃত্বে, কৃষক সভার নেতৃত্বে, ক্ষেত মজুরের নেতৃত্বে, বস্তি সংগঠনের নেতৃত্বে। অর্থাৎ এক কথায় যদি আপনাকে বলি, এইটা হচ্ছে আমাদের পার্টির শ্রমিক সংগঠনগুলোর ঐক্যবদ্ধ ডাকে ব্রিগেড, অর্থাৎ শ্রমিক শ্রেণীর নেতৃত্বে এবার ব্রিগেড হবে।
ব্রিগেড।
এই অংশটার বিভিন্ন পর্যায়ে যেটা আছে, কলে কারখানায় শ্রমিক আছে, বস্তিতে বস্তিবাসীরা আছে, গ্রামে কৃষক আছে, ক্ষেত মজুররা আছে। এই শ্রমিক শ্রেণীর নেতৃত্বে, শ্রমিক সংগঠনগুলোর নেতৃত্বে সিপিএম এর পরামর্শে, সিপিএম বাদ দিয়ে তো এই সংগঠনগুলো চলতে পারে না, তাহলে সিপিএম চাইছে যে শ্রমিক সংগঠনগুলোর নেতৃত্বে ব্রিগেড সমাবেশ হোক, কারণ এই সময়কালের মধ্যে গ্রাম বাংলাতে খেটে খাওয়া মানুষের গরিব মানুষ তার সংগঠনটাকে আইডেন্টিফাই করতে পেরেছে। এই সময়কালের মধ্যে বস্তিবাসী তাদের জমির লড়াইতে, আন্দোলনে তারা নিজেদের জায়গা তৈরি করতে পেরেছে। সরকার আইন তৈরি করেছিল, যে আইনের ফলে বস্তি উচ্ছেদ করে সেই জমি লুট করে নেবে, বস্তি আন্দোলন সেটাকে ঠেকিয়ে দিয়েছে। সরকার আইন তৈরি করেছিল বর্গা পাট্টা সব লুট হবে, নতুন করে আর পাট্টা পাবে না, কিন্তু কৃষক ক্ষেত মজুরদের যৌথ আন্দোলন সেটাকে রুখে দিয়েছে। অর্থাৎ গ্রাম বাংলায় শহর শহরতলিতে কলে কারখানাতে আন্দোলন কিন্তু দ্রুত গতিতে এগোচ্ছে। শহর শহরতলিতে কলে কারখানায় আপনারা দেখবেন সরকার আইন তৈরি করে কারখানাগুলোকে এমন পরিবেশ তৈরি করলো যাতে ওরা একটা জায়গায় একসঙ্গে না লড়তে পারে, অর্থাৎ টুকরো টুকরো করে দিতে চাইছে। আইন ছিল, সেই আইনটাকে ভেঙে একটা জায়গায় আনতে চাইলো, এমন করতে চাইলো যে বিশ পঁচিশ জন তিরিশ জন যদি লোক থাকে সেই কারখানায়, মালিক যা বলবে তাই শুনতে হবে, যারা কাজ করছে তাদের কোনো মতামত নেওয়া হবে না। তার মানে ঘুরপথে শ্রমিককে শোষণ করার একটা ষড়যন্ত্র। শ্রমিকরা বুঝেছে, তার প্রতিবাদে লড়াই আন্দোলন হচ্ছে, সেই লড়াইতে দ্রুত গতিতে এগোচ্ছে শ্রমিকরা। অর্থাৎ খেটে খাওয়া অংশের মানুষ, শ্রমজীবী অংশের মানুষ, তারা কিন্তু অতি দ্রুত তাদের নিজের সংগঠনকে মানুষের মধ্যে তুলে ধরার চেষ্টা করছে। এই সময় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সিপিএমের, অত্যন্ত তাৎপর্যপূর্ণ সিদ্ধান্ত, ঠিক সঠিক সময় সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেছে, কারণ এই সময় দরকার। কারণ মানুষ উপলব্ধি করছে দেশের সরকারকে, মানুষ উপলব্ধি করছে রাজ্যের সরকারকে, আর উপলব্ধি করছে বলেই আপনার আরজিকরের মতন ঘটনাতে আপনারা দেখেছেন কাউকে অর্গানাইজ করতে হয়নি, লাখে লাখে মানুষ ঘর থেকে বেরিয়েছে। অর্থাৎ মানুষ এই দুটো সরকারের বিপক্ষে, মানুষের অভিমুখ তাই। তাহলে এই সময় দাঁড়িয়ে শ্রমিক সংগঠনগুলো ঐক্যবদ্ধভাবে তাদের লড়াই সত্যি সত্যি তাৎপর্যপূর্ণ। সেই জন্য তাদেরকেই দায়িত্ব দেওয়া হয়েছে যে তোমরাই ব্রিগেডের নেতৃত্ব দেবে। শ্রমিক শ্রেণীর সংগঠনগুলো, ক্ষেতমজুর, কৃষক, বস্তি, এই চারটে সংগঠন একসঙ্গে মিলে এবার ব্রিগেডের সমাবেশ। ঐতিহ্য এই জন্যেই যে এই প্রথম আমাদের ব্রিগেডে ওই গায়ে গতরে খাটা মানুষগুলো ব্রিগেড করার দায়িত্ব পেয়েছে। তারাই ব্রিগেডে আসবে। ব্রিগেডে আরো অসংখ্য মানুষ আসবে, সব অংশের মানুষ আসবে, ছাত্র যুবকরাও আসবে, মা বোনেরাও আসবে, সকলের জন্যে ব্রিগেড। কিন্তু সেই ব্রিগেডে কাণ্ডারি হিসেবে এই খেটে খাওয়া অংশের যে সংগঠন, তারাই নেতৃত্ব দেবে। এটাই হচ্ছে এবার ব্রিগেডের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।